উঠোনে টই টই করে ঘুরে বেড়ানো এই শিশুটি চিনে না তার বাবা কে। জন্মের পর মাত্র ১২ দিন বাবার সাথে থাকার সৌভাগ্য হয়েছিল এই শিশুর। তারপর থেকেই বাবা উধাও। খোঁজ নিয়ে এক পর্যায়ে পাওয়া যায় কালিয়াকৈরের একটি ভাড়া বাসায়, যেখানে ধর্ম পরিবর্তন করে পেতেছেন এক নতুন সংসার।
5 বছর বিদেশ থেকে আসার পরে মানে বাড়িতে আসছিল 12 দিন। 12 দিন পর ও মানে বাড়ি থেকে গেল গা, ঠিক আছে। তার এক সপ্তাহ কোনো জায়গায় আমরা খুঁজে পাই নাই। এক সপ্তাহ পরে মানে পুলিশ দিয়ে আমরা ট্যাগ করে শুনলাম যে কালিয়াকৈর আছে অমুক জায়গায়।
অভিলাষ নাম পরিবর্তন করে হয়ে গেছে ইব্রাহিম। পরিবার থেকে লোকজন গেলে তাদেরকে স্পষ্ট জানিয়ে দেন তিনি আর ফিরবেন না, তিনি মুসলিম হয়ে গেছেন।
তো আমরা এখান থেকে মানে 10-12 জন গেলাম। যাওয়ার পরে ওরে পাইলাম কালিয়াকৈর। পাওয়ার পরে মানে আরে বললাম যে তাহলে তুই এরকম তোর একটা বউ আছে, বাচ্চা আছে, তাহলে তুই এরকম করে আসলি। তখন ও বললো যে হ্যাঁ আমি আইসা পড়ছি, আমি আর যাব না, কারণ আমি মুসলিম ধর্ম গ্রহণ করছি, আমি মুসলিম হয়ে ওই মেয়েটারে আমি বিয়ে করছি।
অভিলাষ প্রবাসে থাকাকালীন ফেসবুকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মোমেনার সঙ্গে। দেশে ফিরে মোমেনাকে নিয়ে পালিয়ে যান অভিলাষ। তারপর দুজনে পাতেন নতুন সংসার। কিন্তু ৩ বছরের সংসারের পর আবারও অন্তঃসত্ত্বা মোমেনাকে রেখে পালিয়ে গেছেন অভিলাষ ওরফে ইব্রাহিম।
দীর্ঘ 2 বছর ওর সাথে আমার কথা হয়, আমার সাথে ওর দেখা হয় 29 তারিখ জুলাই মাসে। ওর সাথে আমি পালিয়ে যাই, টাঙ্গাইল যেয়ে কোর্ট ম্যারেজ করি। ওইখানে মুসলিম মানে অমুসলিম ছিল, ওইটা আমি শুনতে পাই। ও বলে আমি মুসলিম হব, তারপরে তোমাকে বিয়ে করব। তো ওই জায়গায় ও এফিডেভিটের মাধ্যমে মুসলিম হয়, তারপরে কোর্ট ম্যারেজ হয়। ওইখান থেকে ও আমার নিয়ে কুমিল্লা চলে যায়। কুমিল্লা সপ্তাহানির মতো থাকে ওর বন্ধুর বাসায়। ওইখান থেকে আমাকে কালিয়াকৈর নিয়ে আসে। তো এভাবে আমাদের সংসার উদ্দেশ্যে ছিল 3 মাস। 3 মাসের মতো থেকে ও আবার বাইরে চলে যায়। 2 বছরের মতো বিদেশ থেকে আসে। এখন আমি 3 মাসে অন্তঃসত্ত্বা। আমাকে বাসায় থেকে কাজে পাঠিয়ে দিয়ে ও রুমের যা আছে যাবতীয় ডকুমেন্ট এবং কি আমার কাছে যে টাকা পয়সা ছিল, টাকা পয়সা, আমার হাতের ব্যবহৃত ফোন সহ ও ওইখান থেকে চলে যায়। আমার বাসায় যে বাসাটায় আছি ও বাসায় 2 মাসে ঘর ভাড়া বাকি আছে। আর বাসাওয়ালা বলতেছে বাসা ছেড়ে দিতে, আমি না পারতেছি ফ্যামিলির কাছে যাইতে, না পারতেছি কোথাও থাকতে।
টাঙ্গাইলের সখীপুর উপজেলার বাইটকা গ্রামের অনিল চন্দ্রের ছোট ছেলে অভিলাষ, একই উপজেলার হারিঙ্গাচালা গ্রামের জহিরুল ইসলামের মেয়ে মোমেনা।
ওর বাড়ি তক্তচালা, বাটকিয়া গ্রাম, সখীপুর উপজেলা, বহুরনীয় ইউনিয়ন পরিষদ, আর গ্রামের নাম হারিঙ্গাচালা।
এদিকে স্বামীর খোঁজে দিক বিদিক ঘুরে বেড়াচ্ছেন মোমেনা। অপরদিকে তার প্রথম স্ত্রী ৭ বছরের সন্তান নিয়ে অসহায় দিন পার করছেন।
গেছে অনেক বছর ধরে, ও কি আসবে?
ধারণা করা হচ্ছে এবারও অন্য কোনো নারীকে প্রেমের ফাঁদে ফেলে হয়তো আবার পালিয়েছেন অভিলাষ।